এই যে কাপড়ের বাটির মতো একখান টুপি আমরা মাথায় দিই, এই টুপিকে রসুলুল্লাহ কোনোদিন মাথায় দিয়েছেন? কেউ দেখাইতে পারবেন? কোথা থেকে আসছে টুপি? হাদিস বেত্তারা বর্ণনা করেছেন ওনার মাথায় একটা হেলমেট ছিল, লোহার হেলমেট। যুদ্ধের ময়দানে সাহাবীরা দেখতো, হেলমেট তো আর নাই, সুন্নত আদায় করার জন্য কাপড়ের বাটি বানাই লিছে একটা।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি ওই সকল লোকদেরকে কিছু কথা বলবো যারা একজন খুনি নেতা, যার কারণে তার অনুসারীদের খুন হতে হয়েছে, হত্যা হতে হয়েছে, সেই হিজবুত তাওহীদের স্বঘোষিত যামানার ইমাম সাবেক শিবিরের কর্মী হোসাইন মোহাম্মদ সেলিম, যে কিনা একজন খুনি, যার কারণে মানুষ খুন হয়েছে, সেই লোকটির দ্বিচারিতা আমি আপনাদের সামনে তুলে ধরব। যদিও আমার এই ভিডিও আপনারা যখন শুনবেন বা দেখবেন তখন আপনারা আমার বিপক্ষে চলে যাবেন। এর কারণ আছে। এর কারণ হলো, সেটিও আমি আপনাদেরকে বলবো। এই লোকটি কথা এবং কাজে কখনো যে এক হবে না, তার জন্য আমি আপনাদের সামনে দুই তিনটি আয়াত রাখব, তখন আপনারা বুঝতে পারবেন যে এই লোকটির পিছনে যে আপনারা ইসলামকে খোয়াইয়ে ফেলছেন। দিন ইসলাম কখনো আমাদেরকে শিক্ষা দেয় না আমরা কোনো খুনি নেতা বা নেত্রীর পিছনে যাই। সে দুনিয়াতে হিটলার হোক, মুসোলিনি হোক, অশোকা হোক, উসামা বিন লাদেন হোক, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হোক, ইয়েজিদ হোক, সে যেই হোক না কেন, আবার আমাদের দেশের শেখ মুজিব হোক, জিয়া হোক, এরশাদ হোক, হাসিনা হোক, খালেদা হোক, ভারতের নরেন্দ্র মোদী হোক, আবার 1947-এর ইতিহাসে খুনিদের আমরা যখন দেখি, মোহাম্মদ আলী জিন্না, পণ্ডিত জওহরলাল নেহেরু, আবার করমচাঁদ গান্ধী, এরপরে আবার ইন্দিরা গান্ধী, আফগানিস্তানের নজিবুল্লাহ, ইরানের ইমাম খোমেনি, ইরাকের সাদ্দাম হুসাইন, কুয়েতের শায়েখ জাবের আর সাব্বাহি, এই টাইপের আমরা যখন খুনিদের ইতিহাস দেখি, সিরিয়ার বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, আবার পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো, ইয়াহিয়া খান, যখন আপনি এবং আমি জানতে পারছি যে এই লোকগুলি রক্তের রাজনীতি করেছে, তদ্রূপ ধর্মের নামে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের দেশে যারা ইসলামকে ব্যবহার করছে, আমাদের দেশে যারা হিফাজতে ইসলাম দাবিদার, হিজবুত তাওহিদ, হিজবুত তাহরির, জামাতে ইসলাম, যখন আপনি এবং আমি জানতে পারবো যে এদের যে প্রধান, তার কারণে মানুষ খুন হয়েছে, তাহলে এই খুনিকে যদি আপনি সাপোর্ট করেন, কোনোভাবেও আপনি ইসলামের লোক অন্তত না। এই হুসাইন মোহাম্মদ সেলিম তার অনুসারীদেরকে এমন কিছু কথা বলছে যেগুলি তার অনুসারীরা, তার দাসদাসীরা, তার চাকর বাকরেরা, তার গুলামেরা গিলে গিলে খাচ্ছে। এই লোকটি কিন্তু নিজে টুপি পরে, নিজে টুপি পরে এবং অন্যান্যদেরকে টুপি পরায়। নতুন এখন সুর ধরেছে যে কাপড়ের বাটি মার্কা টুপি এখন এটি তার যে বানানো কল্পিত মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মাথায় রাখতে দিতে চাচ্ছে না। সে তার অনুসারীদেরকে বলছে ইনডাইরেক্টলি যে লোহার টুপি পরতে হবে। আবার সে বলছে তার স্বঘোষিত যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আরব ইতিহাসের, যার কথা কোরআনে কোথাও নেই, কোরআনে কোথাও ইয়া মোহাম্মদ নেই, আবার মোহাম্মদ ইবনে আবদুল্লাহও নেই, আবার কোরআনে কোথাও লেখা নেই যে আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উপরে কোরআন নাজিল করেছি। কোরআনে যে 24 জন নবী রাসূলদের নাম উল্লেখ করা হয়েছে সেখানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নেই, আর তাদের নাম হলো ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই 19 জন এরা সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ খবরদাতা এবং বিশেষ বার্তাবাহক। এছাড়া আরও 5 জন রয়েছে বিশেষ বার্তাবাহক। মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, শোয়াইব রাসুল, সালেহ রাসুল, হুদ রাসুল, আহমদ রাসুল। তাহলে বোঝা গেল এই 24 জনের বিপরীত 25 জন 26 জন নেই। যেমন জাকির নায়েক কোরআনের উপরে মিথ্যাচার করে বলে চলেছে কোরআনে 25 জন নবীদের নাম রয়েছে, অথচ কোরআনে রয়েছে শুধুমাত্র 19 জন নবীদের নাম। এই খুনি হুসাইন মোহাম্মদ সেলিম নিজেই কিন্তু টুপি পরে, সেই কাপড়ের বাটি মার্কা টুপি পরে। আবার সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর বরাত দিয়ে বলেই চলেছে তার মাথায় লোহার টুপি ছিল, হাতে তলোয়ার ছিল। তলোয়ার হাতে নিয়ে মানুষ কি করে? ইসলাম প্রচার করে না কোরআন হাতে নিয়ে ইসলাম প্রচার করা সম্ভব? এর জন্য আমরা 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত যখন দেখব তখন আমরা এই খুনি হুসেন মোহাম্মদ সেলিমকে চিনতে পারব। সেখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করে জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। তো কোরআনের সাথে উপদেশ দিয়ে থাকেন 24 জন নবী রাসূলদের চরিত্রে আমরা যখন অভিনয় বা ফলো করতে যাই তখন আমরা খুঁজে পাই। তাহলে বোঝা গেল যে বা যারা হোসাইন মোহাম্মদ সেলিমকে মেনে চলছে, এই লোকটি কোরআন পড়তে জানে না, আবার ধর্মের একজন প্রবক্তা। ঠিক যেভাবে জাকির নায়েক কোরআন পড়তে জানে না, কিন্তু ধর্মের একজন প্রবক্তা। মুসলমানদের ইতিহাসে সবচেয়ে ঘৃণিত ইতিহাস হলো যে যারা কোরআনের আয়াত পড়তে জানে না, তারা কোরআনের রাহবার হয়ে, দাবিদার হয়ে পীর হওয়ার দাবি করেছে, যামানার ইমাম হওয়ার দাবি করেছে, হুজুর বক্তা হওয়ার দাবি করেছে। এই লোকটি মাথায় টুপি পরে, সে কিন্তু লোহার টুপি নিজে পরবে না, কিন্তু সে পরাবে। তো কোরআন কিছু লোকদের ব্যাপারে আল্লাহ বলছেন 61 নম্বর সূরা সফ এর 2 এবং 3 আয়াত দুটি যখন আমরা পড়ি তখন এই খুনি হুসাইন মোহাম্মদ সেলিমের মতো লোকদেরকে চিনতে পারি। সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যারা ঈমান আনার দাবিদার তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা মোটেই করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহ তাআলার নিকট এটা খুবই অসন্তোষজনক যে এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা করবে না। তো এই লোকটা বাংলাদেশে কোনোদিন মাথায় লোহার টুপি পরবে না, কিন্তু সে তার কল্পিত স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মাথায় লোহার টুপি পরাচ্ছে আর হাতে তলোয়ার দিয়ে চলেছে। আমি যখন ইস্তানবুলে যাই, তোপকাপি জাদুঘরে যখন এই খুনি হুসাইন মোহাম্মদ সেলিমের সেই বিশ্ব নবীর মাথার টুপি দেখি, তখন সেটিও কিন্তু লোহার না, তার সাথে একটা পাগড়ি জড়ানো রয়েছে, যদিও একটু ওজন হবে। আবার ভারতের উত্তরপ্রদেশের দেওবন্দ শহরের মাদ্রাসার যখন আমরা বিশেষ একটি কক্ষে যাই যেখানে এই খুনি হুসাইন মোহাম্মদ সেলিমের নবীজির গায়ের জামা রয়েছে, সেটি দেখলেও বোঝা যায় যে সেটি 70টি তালি বা পটি দেওয়া না, যা ধর্মের এই উলামায়ে কুফফার সমাজ বলে চলে, নিজেরা কিন্তু সেটি পরবে না। এই কথাগুলি আপনারা আমার কাছ থেকে শুনছেন, আবার যখন হুসাইন মোহাম্মদ সেলিমের মুখ থেকে আপনারা শুনবেন তখন এই আয়াতগুলি দিয়ে একটু তাকে চেক করে নেবেন, তখন বুঝতে পারবেন যে এই লোকটি কত বড় মিথ্যাচার এবং দুমুখ। আবার নিজেই বলে চলেছে যে আমি জামানার ইমাম। তাই যদি হয় তাহলে 2 নম্বর সূরা আল বাকারা এর 124 নম্বর আয়াতে কোথায় রাখবেন, যেখানে আল্লাহ বলছেন ইব্রাহিম রাসূলের ব্যাপারে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, নিশ্চয় আমি তোমাকে প্রত্যেকটি মানুষের জন্য ইমাম নির্বাচন করলাম। তো প্রত্যেকটি মানুষ সর্বক্ষণ আল্লাহ তাআলার পৃথিবীতে থাকে, যারা জীবিত লোক তাদের জন্য ইব্রাহিম রাসূল হলেন জামানার ইমাম। ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা। তো এই মুনাফিক দুমুখ খুনি হুসাইন মোহাম্মদ সেলিম নিজেকে বলে জামানার ইমাম, আর তার স্ত্রী রুফায়দা পন্নী সে কিনা ইংরেজিতেও বলে দেয় লিডার অব the time, অথচ ইব্রাহিম রাসূলের উপাধি এটি। এখন আপনারা আমার সাথে অবশ্যই মতবিরোধ করবেন, আপনারা যারা এই খুনি হুসাইন মোহাম্মদ সেলিমকে গিলে গিলে খাচ্ছেন, তার ফলসফাকে আপনারা ইসলাম মনে করে চলেছেন। তো 98 নম্বর সূরা আল বাইয়িনার 4 নম্বর আয়াতটি একটু আপনারা স্মরণে রাখবেন। আপনারা আমাকে গালিও দিতে পারেন, আপনারা আমাকে হরেক রকমের কটু বাক্যও বলতে পারেন, এবং আপনারা বলতেও পারেন যে আপনাদের এই জামানার ইমাম যে স্বঘোষিত, তাকে আমি খুনি কেন বলছি? তো নোয়াখালীর সোনাইমুড়ির যে তার গ্রামের যে ঘটনা, সেখানে তার বিরোধী দলের লোকেরা কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে তার দাসের, দাসী না, দাস দাসী তার রয়েছে, তারা সবাই এখন নারীরাও হাতে তলোয়ার নিবে আর এই দেশে একটি রক্তক্ষয়ী যুদ্ধ করবে। তো আপনাদের ব্যাপারে আপনারা আমার সাথে মতবিরোধ করতেই পারেন, কেননা 98 নম্বর সূরা আল বাইয়িনার 4 নম্বর আয়াত সেটিই বলছে। আল্লাহ বলছেন, ওমা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাহ। যাদেরকে লিখিত আল কিতাব দেওয়া হয়েছে তারা সুস্পষ্ট দলিল প্রমাণ তাদের কাছে আসার পরেই বিচ্ছিন্ন হয়। তো এখন যখন বয়ান করে দিলাম আপনাদের সামনে প্রকাশ্যভাবে, এখন আপনারা আমার বিরুদ্ধে অবশ্যই কথা বলবেন। তো আপনারা স্বাধীন, বলতে পারেন, আর আল্লাহ তাআলার আয়াত সত্য, তাই আমাকে শুনতে হবে। কিন্তু আপনারা হোসাইন মোহাম্মদ সেলিমের মুখের কথা শুনলে বুঝতে পারবেন যে এই খুনি নেতা কিভাবে হন্যে হয়ে গেছে আপনাদেরকে নিয়ে। এই দেশে হিজবুত তাওহীদের তাওহীদ ভিত্তিক বাংলাদেশ কায়েম করতে চায়, যেটি কোরআনের বিপরীত, কোরআন পরিপন্থী। তো আসুন আমরা সবাই এই লোকটিকে এতগুলি আয়াতের মাধ্যম দিয়ে চিনে নেওয়ার পরে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে, সেই পাঁচটি দাবির দিকে আমরা ফেরত যাই, যেখানে আল্লাহ বলছেন একে একে আপনাকে কোরআনের সাথে উপদেশ দিতে হবে। যদি আপনি তা না দিতে পারেন, তাহলে আপনাকে জানতে হবে যে আপনি রব্বানী বিধানের বিপরীত একজন ব্যক্তি, আর আপনার স্বাধীনতা খর্ব করে চলেছে এই খুনি হোসাইন মোহাম্মদ সেলিম। তো কোরআনের পাঁচটি দাবি কি? যে পাঁচটি দাবি ছাড়া একটি মানুষ জান্নাতের কল্পনাও করতে পারবে না। তার ভিতরে 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। যদি আপনারা যারা হিজবুত তাওহীদের দাসদাসী রয়েছেন হোসাইন মোহাম্মদ সেলিমের, নিজেদেরকে না বদলাতে চান, তাহলে মনে রাখবেন এই পৃথিবীতে আপনাদের হাতে তলোয়ার ধরিয়ে দিবে, আপনাদের মাথায় লোহার টুপি পরিয়ে দিবে, অথচ সে নিজে হাতে কখনো তলোয়ার নিবে না আর নিজের মাথায় কখনো লোহার টুপি পরবে না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা আপনাদের জীবদ্দশায় দেখে নেবেন এই মিথ্যেবাদী, মুনাফিক, দুমুখ, খুনি, মিথ্যা যামানার ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমকে। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে চলার তৌফিক দান করুন।